বন্ধুরা, আমি সীমা ভট্টাচার্য বলছি, সীমা রান্নাঘর নিয়ে চলে এসেছি। আজকে দেখুন চিকেন পকোড়া বানাচ্ছি। কি দিয়েছি বলছি। এখানে দিয়েছি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা আর টমেটো বাটা, সব বেটে নিয়েছি, দিয়ে বেশ করে মাখিয়েছি চিকেন দিয়ে। চিকেনটাকে ছোটো ছোটো টুকরো করেছি, দেখুন ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তার সঙ্গে দিয়েছি ভিনিগার, তার সঙ্গে নুন, মিষ্টি, একটু হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে এতক্ষণ ম্যারিনেট করলাম ভিনিগার দিয়ে। লেবু রস দিইনি, ভিনিগার দিয়ে ম্যারিনেট করেছি। তারপর আমি মাখানোর সময় এখন দিচ্ছি আমি ওটা দিয়ে পেঁয়াজ লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, টমেটো বাটা, রসুন বাটা সব দিয়ে আর ভিনিগার দিয়ে নুন, হলুদ, মিষ্টি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এগুলো দিয়ে ম্যারিনেট করেছি এতক্ষণ। ওই 4 ঘন্টার মতো ম্যারিনেট করলাম, নরম হয়ে গেল। এরপর এখন দিচ্ছি আমি চালের গুঁড়ো, একটু ময়দা, ওই 3 কাপ ময়দা, 3 কাপ চালের গুঁড়ো, 3 চামচ, কাপ নয়, এই চামচের চামচ দিয়েছি। হ্যাঁ, 3 চামচ চালের গুঁড়ো দিয়েছি, ময়দা দিয়েছি আর কর্নফ্লাওয়ার দিয়েছি। এই দিয়ে আমি মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবার আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এবার একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। পকোড়া রেডি হয়ে গেছে। দেখুন সুন্দর দেখতে হয়েছে। দেখুন, এ দেখুন, এইভাবে বাড়িতে বানাবেন আপনারাও। বেসন দেবেন না, একটু চালগুঁড়ি দেবেন, একটু সুজি, একটু ময়দা দেবেন, একটু কর্নফ্লাওয়ার দেবেন, দিয়ে মাখিয়ে দেবেন। দারুণ টেস্ট হবে, মুচমুচে হবে। আর 3-4 ঘন্টা মাখিয়ে রেখে দেবেন ভিনিগার দিয়ে, তাহলেই সুন্দর খেতে হবে। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন। Bye, thank you.